আজকে একটা ভিডিওতে থাকছে তিন তিনটা রেসিপি আর থাকছে luchi ফুলকো বানানোর গোপন টিপস। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. তো চলুন ঝটপট রান্নার দিকে চলে যাই। তো প্রথমে আমি luchi বানানোর জন্য এখানে আমি 2 কাপ আটা ব্যবহার করেছি, আর আমি আজকে লুচিটা আটা দিয়ে করব, আর আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আমি আটা দিয়ে পারফেক্ট luchi বানিয়ে দেখাবো। এখানে আপনারা ব্যবহার করবেন কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, তারপরে 1 টিস্পুন মতো বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ এবং তেল। এই সব কয়টা উপকরণ দিয়ে আটাটাকে ভালো করে মিক্স করবেন পানি দেওয়ার আগেই। তো আটাটাকে ভালো করে মিক্স করে নেবেন এবং তখন বুঝবেন আটাটা কমপ্লিট হয়ে গেছে মাখানো। যখন আপনি হাতে মুঠ করে একটু চাপ দিবেন আটাটা ভেঙে যাবে, তখন বুঝবেন আপনার luchi বানানোর জন্য আটাটা পারফেক্ট আছে। তারপরে এখানে কুসুম গরম পানি ব্যবহার করবেন, আর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে আটাটাকে ভালো করে মিক্স করে নেবেন এবং ভালো করে মাখিয়ে নেবেন। তারপর একটা র্যাপিং পেপার দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। ঢাকার আগে ওপর থেকে অল্প একটু তেল মাখিয়ে রাখবেন যেন ওপর থেকে শক্ত না হয়ে যায় আটাটা। তো এই কয়টা টিপস ফলো করলে আপনার luchi একদম পারফেক্ট হবে। তো luchi বানাবো আর আলুর দম বানাবো না তা তো হয় না, সেজন্য একটা প্যানে আমি কয়টা আলু ভালো করে সিদ্ধ হতে দিলাম। আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি আলুটার মাঝে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপর একটা প্যানে সরিষার তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আজকের আলুর দমটা আমি সম্পূর্ণটাই সরিষার তেলে করব, টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টাটা করবেন আলুর দমটা। তো অ্যাড করার পরে এখানে আমি ফোড়ন হিসেবে দিলাম 5 ফোড়ন আর জিরা, তারপরে দিয়ে দিব তেজপাতা আর গোটা গরম মশলা। তো এই কয়টা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি এই কয়টাই মশলা ব্যবহার করেছি, খুবই কম উপকরণে কিন্তু খুবই টেস্টিভাবে আপনাদের সাথে আজকে সব রেসিপিগুলো শেয়ার করব এবং খুবই ঝটপট। তারপরে এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন এবং আদা কুচি, সাথে মরিচ কুচিও। তো ভালো করে আমি মিক্স করে নেব এবং ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজবো যতক্ষণ পর্যন্ত না কালারটা চেঞ্জ হয়ে আসে। তো কালারটা যখন এ পর্যন্ত আসবে পেঁয়াজের, তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি ভেজে রাখা সে আলুটা দিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আপনারা পেঁয়াজ কুচি ব্যবহার না করে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। আমি একদম ফাইন চপ করেছিলাম, সেজন্য আমি এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করিনি। তারপরে একটু পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে আলুটা আমার দেখলাম হয়ে এসছে। আর ওপর থেকে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম। আমার রান্না এখানে কমপ্লিট। আর খুবই সহজ উপায়ে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আপনারা এখানে টমেটো বাটাটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি একদম সিম্পল রেখেছি যেন সবাই যখন তখন বাসায় তৈরি করে নিতে পারে।
তারপরে ঝটপট তৈরি করে নেব chickenkosha। তার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। গরম মশলা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ কুচি 1 কাপ, রসুন আদা কুচি 1 টেবিল চামচ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিব আদা রসুন জিরা বাটা 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত না উপর থেকে এরকম তেল ভেসে আসে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে চিকেনটা দিয়ে দিব, যেটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব এবং ঢাকনা দিয়ে দিয়ে আমি বারবার রান্না করে নেব। আর চিকেনটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে চিকেনটা রান্না হয়ে যায়। আর টেস্টটাকে আর একটু বাড়াতে আমি এখানে কাঁচামরিচ কুচিটা অ্যাড করলাম, যেন ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপরে একটু পানি দিয়ে দিলাম যেন চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তারপরে দেখছেন আমার চিকেনটা তৈরি হয়ে গেছে, তেলটা সুন্দর হয়ে ভেসে উঠেছে। ওপর থেকে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেল। তো এখন আমার aludom chickenkosha রেডি। এখন শুধু আমি গরম গরম লুচিগুলো ভেজে নেব। তো আমি আটাটাকে এখন ভালো করে আবারও মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়াটা জরুরি অবশ্যই। তারপর ছোট ছোট করে লই করে নিলাম, আমি কেটে নিলাম যেন সবগুলো লুচি এক সমান হয়। তারপরে এরকম করে লই করে নিয়ে আমি অল্প একটু আটা দিয়ে আমি লুচিগুলোকে ভালো করে বেলে নেব। আপনারা ছোট বড় যে কোনো সাইজের করতে পারেন। আর লুচি অত পাতলা করে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই এবং অত মোটা করারও দরকার নাই। মিডিয়াম সাইজ রাখবেন, দেখবেন আপনাদের লুচি পারফেক্ট হবে। তো আমি একসাথে অনেকগুলাই লুচি বেলে নিলাম যেন আমার ভাজতে সুবিধা হয় একবারে। তারপর একটা লোহার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, আর এটা অবশ্যই ডুবো তেলে আপনাকে ভাজতে হবে। তো দেখছেন তেলটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো এই তো, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার চুলার মাপ 800, আমি 800-তে রেখেছি আমার ইয়াটা। আমার হাইস্ট হচ্ছে যে 1800, আমি এখানে 800-তে রেখেছি। দিয়ে আমি তেলটা গরম করে আমি এরকম করে লুচিগুলো ভেজে নেব। আর দেখছেন সবগুলো লুচি একদম ফুলবে, একটাও বাদ যাবে না, সবগুলোই পারফেক্টলি হবে। আপনাদের জন্য মানে আপনাদের যেন বুঝতে সুবিধা হয় এই জন্য আমি অনেকগুলো লুচি আপনাদের ভেজে দেখিয়েছি। হয়তো আপনারা বিরক্ত হতে পারেন যে এতগুলো লুচি ভেজে দেখানোর কি দরকার, কিন্তু সত্যি এটা সবগুলোই অনেক বেশি পারফেক্ট হয়েছিল। এই জন্য আমি ভাবলাম যে বন্ধুদের সাথে দেখাই যে সবগুলোই পারফেক্ট হয়েছিল। তো আপনারা কিছু কিছু টিপস ফলো করে এইরকম পারফেক্ট ফুলকো ফুলকো লুচি আপনারা বাসায় যখন তখন তৈরি করে নিতে পারেন, আর বাসার সবাইকে খাওয়াতে পারেন, যেটা অনেক বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি chickenkosha, aludom, গরম গরম লুচি। কার না ভালো লাগে বলুন তো? তো যাই হোক, আমার এখানে রেডি সব খাবার দাবার। এখন আমি চলে যাব আমার ছেলের কাছে, কারণ তার মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমার ছেলে খাবার দেখে অনেক খুশি, বলছে আমাকে চিকেন দাও, কারণ তার চিকেন পছন্দ।
তো তাকে আমি সুন্দর করে খাইয়ে দিলাম একটু একটু করে, তার অনেক পছন্দ হয়েছিল। তারপরে তার বাবা এবং তার মামাকেও আমি খেতে দিলাম, তারাও খুব মজা করে খেয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priyar Protidin vlog দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।